স্টুডেন্ট, আজকে মাত্র আমরা 4 থেকে 5 সেকেন্ডে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভিত্তিক কয়েকটি উপন্যাস শিখে রাখবো। ইনশাআল্লাহ যে কোনো চাকরির পরীক্ষায় এখান থেকে একটি মার্ক কমন আসবে। দুই সৈনিক উপমহাদেশের হাঙ্গর নদী পার হয়ে গ্রেনেড হাতে জলাঙ্গি পার হয়ে নেকড়ে অরণ্য পৌঁছালো। নীল দংশন এড়িয়ে রাইফেল রুটি আওরাত হাতে আগুনের পরশমণি হয়ে উপমহাদেশ নিষিদ্ধ লোবান, এটা আমাদের নিষিদ্ধ লোবান পেয়ে জাহান্নাম হতে বিদায়। এই কটি হচ্ছে আমাদের ঝটপট মনে রাখার টেকনিক, যেটার মাধ্যমে আমরা পেয়ে গেলাম কি আমাদের বেশ কয়েকটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। আমি আবার রিপিট করছি যে দুই সৈনিক একটি উপন্যাস, হাঙ্গর নদী একটি উপন্যাস, গ্রেনেড হাতে একটি উপন্যাস, জলাঙ্গি একটি উপন্যাস, নেকড়ে অরণ্য একটি উপন্যাস, রাইফেল রুটি আওরাত, নীল দর্শন, আগুনের পরশমণি, উপমহাদেশ, নিষিদ্ধ লোবান, জাহান্নাম হতে বিদায়। বাস মাত্র 4 থেকে 5 সেকেন্ডের মাধ্যমে আমরা মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রত্যেকটা উপন্যাস শিখে ফেললাম। এখান থেকে আপনাদের যে কোনো চাকরি পরীক্ষায় একটি মার্ক কমন থাকবে।